জীবন কতটা সুন্দর তা নির্ভর করে নিজের ওপরে, নিজের দৃষ্টিভঙ্গি, নিজের পরিচালনা, নিজের ধৈর্য ক্ষমতার শক্তির উপরে নির্ভর করে জীবন কতটা সুন্দর হবে। তা নয় যে মানুষ কতটা আপনার জীবনকে সুন্দর বলবে তবেই আপনার জীবনটা সুন্দর হবে। আপনি কতটা ভালোবাসেন আপনার নিজের জীবনকে, ততটাই সুন্দর হবে জীবন। আর এই যে সকালে পুজো দেওয়া হয়ে গেছে, প্রতিদিনই এই পাখিটা এসে এখান থেকে প্রসাদ এইভাবে নিয়ে যায়। সকল জীবের মধ্যেই ঈশ্বর বিরাজ করেন, সেই বিশ্বাস সেই শ্রদ্ধাটা রেখে আমরাও ভাবি যে ঈশ্বর বুঝি প্রসাদটা গ্রহণ করেছেন। তো যাই হোক, সকালবেলা এক কাপ চায়ের সাথে আমি Anu, Happy life with অনুর নূতন আর একটা ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর এই ভাঙাচোরা ঘর দুয়ার আমার একটুখানি মানিয়ে চলবেন। আর সকালবেলা দেখেছেন বাইরের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, কেননা গ্রামের মানুষ আমরা খুব ভোর থেকে খুব সকাল থেকেই কাজকর্ম শুরু হয়ে যায়। অফ ক্যামেরাতেই ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছিল, যেটা দেখানো হয়নি। আর এই যে আজকে কেটে নিয়ে এসেছি লাউ শাক বা লাউ ডগা, যেটাই আপনারা বলেন, এটা দিয়ে ডাল দিয়ে আজকে করব চচ্চড়ি। তো চলুন আজকে ছোট্টখাট্টভাবে দেখাই আমি কিভাবে রান্না করছি। কোনো রেসিপি শেয়ার নয়, তবুও আমি কিভাবে রান্না করলাম সেটাই দেখাচ্ছি। পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি তেলের ওপরে, একটু হালকা করে ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। এখানে আলু আর শাকটা ভালো করে কেটে রেখেছিলাম, এবার হালকা পেঁয়াজটা ভাজা হতেই এর মধ্যে তুলে দেব আলুগুলো। আর ভিডিওর প্রথমেই যেটা বলছিলাম যে আমাদের জীবন কতটা সুন্দর হবে সেটা নির্ভর করে শুধুই নিজের দৃষ্টিভঙ্গির ওপরে, নিজের জীবনকে নিজে কতটা ভালোবাসি তার উপরে। কেননা ছোট বড় গরিব বড়লোক এটা কোনো মানে হয় না, অন্তত আমার কাছে যে যেমন মানুষ, যার যেমন টাকা আছে, যে যেমন সুন্দর করে সংসারটা তার চালাতে পারবে, সেই তার জীবনের জয়ী, সেই তার জীবনের সফল ব্যক্তি।
এই যে কিছু পরিমাণ ডাল দিলাম, তার মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে ঝালটা বজায় থাকে। মানে যেহেতু শাক দিয়ে চচ্চড়ি করব তো খুব একটা ঝাল দেব না। সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতেই পারেন। আসলে আমার কাছে মনে হয় শাক দিয়ে এইভাবেই ডাল চচ্চড়িটা ভীষণ ভালো লাগে। তো দেখুন শাকগুলো তুলে দিয়েছি, যেহেতু একদম টাটকা শাক কেটে নিয়ে এসেছি এই মাত্র, তো তার ফলে এমনিতেই টেস্টটা খুব ভালো হয়। আর আপনারাও করে দেখতে পারেন, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আসলে গ্রামের কিছু কিছু খাবার খুব আহামরি অনেক কিছু মশলাপাতি দিয়ে না রান্না হলেও খেতে খুব সুন্দর হয়। আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। যেহেতু এটা ডাল চচ্চড়ি, ঝাল ভাজা না, তাই একটু অল্প পরিমাণে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে সমস্ত কিছুর একটা ব্যালেন্স যাতে থাকে সেই কারণে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে দেব। আর এই পাশে তো তরকারিটা হতেই থাকবে। আর কাঠের উনানে চলে এসেছি ভাতটা চাপিয়ে নিতে। আসলে সমস্ত রান্নাই আমি কাঠে করি, কিন্তু এই রান্না দুয়ারের পাশেই একটু মিস্ত্রিতে কাজ করছে, যার ফলে এখানে রান্না করাটা খুবই অসুবিধা হয়ে যায় আমার পক্ষে। তাই শুধুমাত্র ভাতটা চাপিয়ে দিচ্ছি। আপনাদেরকে একদিন দেখাবো যে এই পাশে কি কাজকর্ম চলছে আমাদের। তো গ্রামের এইভাবেই জীবন, এইভাবেই সারা দিন কাজকর্মগুলো করে নিলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্না সমস্ত কিছুই একার হাতে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর মধ্যে কিন্তু আমি জলখাবারও রেডি করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি যদিও। এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি, মানে প্রথমে তো হাঁড়িতে জল দিয়ে এইভাবে একটু গরম করে নিই, আর হালকা কুসুম গরম হয়ে গেলে জলটা তার ওপরে চাল দিলে ভাতটা কিন্তু খুব ঝরঝরে থাকে আর খেতেও ভালো হয়। আর ঠান্ডা জলে চালটা দিলে ভাতের টেস্টটা অতটা ভালো থাকে না। আর যেহেতু আমাদের নিজেদের এই চাষের চাল, মোটা চাল, তো সেই কারণেই একটুখানি জলটা কুসুম গরম করে দিই। আর তবে এটা ঠিক যে এটা মোটা চাল হলেও, আনপলিশ চাল হলেও এটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো বাইরের কেনা চালের থেকে। আসলে সবাই চায় যে একদম নির্ভেজাল জিনিস খেতে, কিন্তু পরিস্থিতির চাপে সবসময় সম্ভব হয়ে ওঠে না। যেহেতু আমাদের চাষিরা আছে বলে তাই পেলাম, যদি না থাকতো তাহলে হয়তো বাজারের কেনা চালই খেতে হতো। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর এদিকে ভাতটা হতে থাকুক। এই যে আমার লাউ ডগা দিয়ে ডাল চচ্চড়িটা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেব।
ঠিক এইভাবেই রাখবো, একদম শুকনোও নয় আর একদম ঝোলঝোলও নয়। তবে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।